আসসালামু আলাইকুম। অবশেষে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়ে গেল। এবছর নতুন কারিকুলামে একটা টপিক অ্যাড হয়েছে, আবার টাইম ম্যানেজমেন্ট একটু টাইম বাড়ানো হয়েছে। সব কিছু নিয়ে তোমাদের মনে একটা ভয় বা ভীতি কাজ করছিল যে এই বছর যে কীরকম টাইপের প্রশ্ন হতে পারে, এবছর হলো কাটমার্কগুলো কেমন থাকতে পারে। তোমাদের এরকম নিয়ে মনে অনেক প্রশ্ন জাগে, বিশেষ করে যেহেতু পরীক্ষা দিয়ে ফেলছো, সো মনে আরও প্রশ্ন এখন বেশি জাগবে যে কাটমার্কটা কত হতে পারে বা আমি কত পেলে আমি চান্স পাবো। যে যেহেতু Brothers Suggestion তোমাদের নিয়ে সবসময় কাজ করে এবং সবসময় একটা একুরেট একটা অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করে, সেই জন্য আমরা একটু সময় নিয়ে এটা অ্যানালাইসিস করলাম। আমি ইনশাল্লাহ তুমি এই টোটাল ভিডিওটা দেখো, তুমি একটা ধারণা পাওয়া যাবা ইনশাল্লাহ কত মার্ক পেলে তুমি মোটামুটি এইবার ধরতে পারো যে সেফলি তুমি একটা ইনশাল্লাহ তোমার একটা মেডিকেল আসতে পারে। সাথে সাথে তোমাদের আমি ডাক্তার তানভীর আহমেদ ভাইয়া, ময়মনসিংহ মেডিকেল কলেজ।
সাথে আছে আমি তাহমিদ হাসান, ময়মনসিংহ মেডিকেল কলেজ।
সো আমরা দুই ভাই চেষ্টা করছি যে এই বছরের প্রশ্নের প্রত্যেকটা জিনিস ধরার এবং স্টুডেন্টদের কাছে রিভিউ নেওয়ার, যে এখান থেকে কীরকম প্রশ্ন আমরা যদি মানে মার্কটা সর্বোচ্চ কত হতে পারে এবং সর্বনিম্ন কত হতে পারে। চলো আমরা কথা না বলে আমরা অ্যানালাইসিসটা তোমাদের বলি। দেখো লাস্ট ইয়ারগুলো যদি তুমি খেয়াল করো যে আমরা লাস্ট পাঁচটা ইয়ার তোমাদের হলো চিন্তা করো, মানে তোমাদেরকে দেখানোর ট্রাই করছি যে এখানে হলো সর্বোচ্চ মার্ক কত, ডিএমসিতে মার্ক কত এবং সর্বনিম্ন কাট মার্ক কত ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো যে লাস্ট ইয়ারগুলোতে দেখো যে আমাদের কাট মার্কগুলোতে আমরা বলছিলাম যে লাস্টে তিন বছর কিন্তু আমাদের দুইশো মার্ক ছিল জিপিতে, এই জন্য এগুলো দুইশো, আর লাস্ট বছর থেকে আমাদের একশো শুরু হয়েছে, এই বছর আমাদের একশোই থাকবে। তো এখানে যদি দেখো যে আমাদের কাট মার্কটা হলো মানে সর্বোচ্চ যে জাতীয় মেধায় যে যারা হলো প্রথম হয়েছে, ঠিক আছে, তাদের মার্কগুলো কিন্তু সবসময় দেখো নব্বইয়ের আশেপাশে আছে। তার মানে আসলে যারা ফার্স্ট হয় তারা আসলে একটু মানে জিনিয়াস হয়, ট্যালেন্টেড হয়, তারা এক্সেপশনাল, দুই একজন এরকম এক্সেপশনাল থাকবে, ঠিক আছে। কিন্তু কাটমার্কগুলো যদি খেয়াল করো যে আমাদের লাস্ট ইয়ারগুলোতে হলো লাস্টে দুই হাজার আমাদের একুশ ব্যাচ মানে সেশন যেটা ছিল এখানে ছিল দুইশো বাহাত্তর, তার আগে আমরা দুইশো ছয়ষট্টি, দুইশো ছয়ষট্টি, এবার একশো তিয়াত্তর। তার মানে দেখা গেছে মাঝখানে দুইটা বছর কিন্তু ছয়ষট্টি ছিল বা সাড়ে ছয়ষট্টি ছিল। কেন? ওটা তোমার তাহমিদ ভাইয়ের দুইটা সেশন ছিল, তাহমিদ ভাইয়ের ফার্স্ট টাইম সেকেন্ড টাইম এটা এরকম ছিল। তো ওই বছর হলো একটু বর্ণনামূলক প্রশ্নগুলো বেশি আসছে। যখনই মনে রাখবা বায়োলজিতে বর্ণনামূলক প্রশ্ন আসে, নিচের কোনো বৈশিষ্ট্য, নিচের কোনো বৈশিষ্ট্য নয়, এই টাইপের প্রশ্ন অনেক টাইম কনজিউমিং, অনেক কনফিউজিং এবং হলো ওইখান থেকে আনসার বের করা খুব টাফ। কিন্তু এই বছর যদি প্রশ্নগুলো তোমাদের অ্যানালাইসিস করে আমি বলি, দেখো তুমি বায়োলজিতে প্রত্যেকটা প্রশ্ন আসছে হলো জ্ঞানমূলক, মানে এক কথায় উত্তর, ঠিক আছে। যেমন নিচের কোনটা হলো কি মানে জেলিফিশ কোন পর্বের প্রাণী, মানে এই টাইপের প্রশ্ন আসছে ম্যাক্সিমাম প্রশ্ন। আমি দেখছি দুইটা বা তিনটা প্রশ্ন হয়তো বা তোমার একটু একটু টাফ হইতে পারে, বাট বাকি ম্যাক্সিমাম প্রশ্ন খুব সহজ। মানে তুমি যদি ভালো মতো প্রিপারেশন নাও পঁচিশ প্লাস পাওয়া খুব ইজি। কেমিস্ট্রি বা ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি, কমনলি যে সব জায়গাতে প্রশ্ন আসে, বিশেষ করে অনুশীলনী টপিকগুলা বা কমন টপিকগুলাই আসছে, এমন কোনো প্রশ্ন আসে না যেটা আকাশ থেকে আসছে বা মঙ্গল গ্রহ থেকে আসছে। তাহলে ওইখান থেকে একটা ভালো মার্ক ক্যারি করার মতো কিন্তু অবস্থা এই বছর ছিল। তারপর যদি তোমাকে বলি, হ্যাঁ জিকে ইংলিশের ক্ষেত্রে একটু টাফ, বিশেষ করে জিকের ক্ষেত্রে বলবো যে কিছু কি বলে এরিয়া এসছে, কিছু অঞ্চল আসছে, তো এটা একটু মনে হতে পারে দু একজনের কাছে টাফ। তারপর আমি বলবো যে এখন পোলাপান অনেক অ্যাডভান্স, ঠিক আছে, মানুষ হলো অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করে, আমার মনে হয় এটা হলো অনেকে ওভারকাম করে ফেলবে, মানে খুব বেশি খারাপ করবে না। আচ্ছা আরেকটা ব্যাপার হলো নতুন করে অ্যাড হয়েছিল মানবিক গুণাবলী, তো এখানে একটু আনসারগুলো নিয়ে তোমাদের কনফিউশন হতে পারে, কনফিউশন হতে পারে এবং এটা আনসার প্রকৃতপক্ষে কি কোনো ভাইয়া বললেই যেটা আনসার হবে বলবো না আমি, তো এখানেও একটু ডিফারেন্স হয়তো বা হইতে পারে। কিন্তু ওভারঅল যেহেতু টন টাইম বাড়ানো হয়েছে পনেরো মিনিট, তো এটা কিন্তু অনেকে আবার ওভারকাম করে ফেলবে। কেন? যখন তুমি টাইম বেশি পাবো তখন কিন্তু আস্তে আস্তে চিন্তা করে অনেক কিছু দেওয়া যায়। তো সেক্ষেত্রে ভাইয়া তো তোমার হলো আমি হলো কি এইবার হলো যে আপনার এই বছর ভাইয়া আপনার আপনাদের কি মনে হয়, আমার আমাদের দুই ভাই যেহেতু দুইজনে আমরা ময়মনসিংহ মেডিকেল আছি, আমরা স্টুডেন্ট নিয়ে অনেকদিন ধরে নার্চার করি, তো আমাদের অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ স্কোর যদি বলি তা আমি বলবো সর্বোচ্চ স্কোর ভাই কখনোই তুমি মানে ধরে রাখতে পারো নব্বই প্লাস হবে, কারণ এক দুইজন থাকবেই, ইভেন চুরানব্বই পঁচানব্বই পাওয়া যেতে পারে। তো আমরা তারপরে ধরে রাখবো যে এই বছরও আমরা ধারণা করতেছি নব্বই প্লাসই হবে, মাইনাস হবে না, প্লাসই হবে, ঠিক আছে, ফার্স্ট হইতে পারে, যে কেউ হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন আসলে বলে বলতে পারো অনেকের মনে ডিএমসির একটা স্বপ্ন থাকে যে ভাই ডিএমসির ক্ষেত্রে এটা বলা একটু টাফ, কারণ আমি বলছি যে এটা ডিপেন্ড করে প্রশ্নের প্যাটার্ন যেমন একটু সহজ হয়েছে, এখন ডিপেন্ড করে কি পরিমাণ স্টুডেন্ট আসলে মানে ভালো এক্সাম দিছে। তো সেক্ষেত্রে আমরা বলি যে দেখো ডিএমসিতে মোটামুটি এইট্টি প্লাস মার্কই সবসময় লাগে। লাস্ট ইয়ারে যেহেতু মোটামুটি এই বছরের মতোই প্রশ্ন আসছে, ওইখানে eighty four point seven five ছিল, প্রায় এইট্টি ফাইভের কাছাকাছি। তো আমার ধারণা এই বছর এইট্টি ফাইভ প্লাস মাইনাসই হবে, কম হইতে পারে বেশি হইতে পারে, এইরকমই হইতে পারে। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা ভাই কাট মার্ক, কাট মার্কটা কত হইতে পারে? দেখো আমি আবারও বললাম, তুমি যদি বায়োলজিতে মোটামুটি একটা ভালো মার্ক পাও, কেমিস্ট্রিতে ফিজিক্সে একটা ভালো মার্ক পাও, জিকে ইংলিশ একটু যদি কমও পাও তুমি, আবার মানবিক গুণাবলীতে প্রশ্নগুলো হ্যাঁ একটু কনফিউজিং মনে হতে পারে, বাট আমার এমন কঠিন আসে নাই যে তুমি আনসার পাবে না। তানভীর ভাই বারবার বলছিল, ঠিক আছে, আমি যে তোমাদের ম্যারাথনগুলো নিচ্ছি, দুইটা ম্যারাথন নিচ্ছি, এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পড়ছে। আমি মানবিক গুণাবলীর একটা ক্লাস নিয়ে আমি বারবার বলছি যে এই টাইপের চিন্তামূলক প্রশ্নই আসবে, এমন কোনো আইকিউ আসবে না এখানে, ঠিক আছে। তুমি দেখো তারপর মোটামুটি আমরা যা বলছি সব ধরনের কিন্তু আমাদের সাজেশন থেকে বলো প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ কমন পাইছো। তো সেক্ষেত্রে ভাই যদি লাস্ট ইয়ারগুলো দেখি, এই দুইটা বছর যেহেতু বর্ণনামূলক প্রশ্ন আসছিল এই জন্য একটু কম ছিল, কিন্তু এই যে যদি এর আগের বছর বা তার মানে আগের বছর যদি দেখি সেক্ষেত্রে কিন্তু দুইশো বাহাত্তর মানে বাহাত্তর প্লাস মাইনাসই ছিল। আবার এই বছর হ্যাঁ বলতে পারো যে ভাই এই বছর তো মেডিকেলের সাথে কি করা হয়েছে, ডেন্টাল ক্যাট করা হয়েছে। দেখো ভাই ডেন্টাল মাত্র পাঁচশো সিট, পাঁচশো সিটের জন্য আমি বলি সর্বোচ্চ যখন মার্ক উপরের দিকে থাকে তখন অনেক ডিফারেন্স হয়, কিন্তু মার্ক যখন নিচে চলে আসে তখন ভাই একের মধ্যে পাঁচশো শেষ হয়ে যায়। মানে তুমি দেখবা তুমি কেউ বাহাত্তর পাইছে কেউ তিয়াত্তর পাইছে, শেষ পাঁচশো সিরিয়াল শেষ হয়ে গেছে, ইভেন আরো কমে শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার ধারণা এই বছর কেমন হইতে পারে, তা আমি বলবো যে এই বছর যাদের জিপিএ একশো আছে, আর আমার ধারণা, ঠিক আছে, আমি আবারও বলতেছি not like যে এটাই হবে, আমার ধারণা মোটামুটি যে একশো বাহাত্তর প্লাস, আমি আবারও বলতেছি একশো বাহাত্তর প্লাস, not minus, মাইনাসের দিকে আমি যাইতে চাই না। ইভেন একশো সত্তরের নিচে যারা আছো দয়া করে এদের আশা খুবই কম। এখন মন খারাপ করা গেছে না, এটা বাস্তবতা। কারণ যে প্রশ্ন এবার হয়েছে তোমার মনে হতে পারে যে ভাইয়া একশো সত্তর আপনি এত খারাপ বলতেছেন, আমি বলছি একশো সত্তরের নিচে পাইলে তুমি নেক্সট পরীক্ষার জন্য চিন্তা করো। কেন? কারণ নেক্সট পরীক্ষার সময় খুবই কম, ঠিক আছে, দুই দিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা, দুই দিন পরে হলো কি এগ্রি পরীক্ষা, সো চিন্তা করার কোনো সময় নেই, ঠিক আছে। যারা পঁচাত্তর প্লাস পেয়েছো, আমি আবারও বলি যারা পঁচাত্তর প্লাস পাচ্ছ তারা সেফলি তুমি চিন্তা করতে পারো, আশা করা যায় ইনশাল্লাহ তোমার একটা মেডিকেল হয়তো বা আসবে। আর বাহাত্তর প্লাস মানে মানে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে প্লাস মাইনাস হতে পারে, আমার ধারণা আর কি, ঠিক আছে। বলবো না এটা অ্যাকুরেট, আবারও বলতেছি ধারণা এটা, পঁচাত্তর প্লাস যারা পাইছো আশা রাখতে পারো ইনশাল্লাহ একটা মেডিকেল তুমি হয়তো বা ইনশাল্লাহ আল্লাহর রহমতে তুমি অবশ্যই পাবা, ঠিক আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যে ভাই এই স্বল্প সময়ে আমাদের তো আসলে মানে কম সময়, সামনে মেডিকেল পরে হলো কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেলের পর সবচেয়ে একটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, মানে সুন্দর একটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, যেখানে বায়োলজি কেমিস্ট্রি আছে, অন্য কিছু নাই, কোনো ফিজিক্স নাই, কোনো ম্যাথ নাই, কোনো কিছু নাই। তো জাহাঙ্গীর আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে যেহেতু আমরা আমরা তিন ভাই কাজ করি, বিশেষ করে জাবি প্রথম মাহমুদ ভাই আছে, তাহমিদ ভাই আছে, আর আমি আছি, তিনজন মিলে আমরা প্রায় হলো ছয় সাত বছর ধরে কাজ করতেছি। এবং আমাদের সফলতা যদি দেখো যে আমাদের লাস্ট ইয়ারেও কি আছে, তিনজন প্রথম সহ দেড়শো প্লাস চান্স, মানে তিনশো দশটা সিটের বিপরীতে আমাদের এখান থেকে দেড়শো প্লাস চান্স পেয়েছিল, ঠিক আছে। আমরা একটা তোমার জন্য স্পেশাল স্বল্প সময়ের জন্য, মানে যেটা সবচেয়ে ইফেক্টিভ সেটা হলো জাবি স্টার ম্যারাথন ব্যাচ। কারণ এই সময় হলো তোমাদের বড় ক্লাস করার সুযোগ নাই, আমরা ম্যারাথন ব্যাচে এমনভাবে পড়াই দিব যে এখানে সব কমন পড়বে ইনশাল্লাহ। আর আমাদের স্পেশাল একটা পিডিএফ আছে, এটা আলাদিনের চেরাগের মতো, বিসিএস মানে B S special suggestion book P D F, ইনশাল্লাহ এটা তোমাদের দিয়ে দেওয়া হবে। আমাদের কোর্স ফিটা তোমাদের জন্য আমরা কমই রাখার ট্রাই করছি, বলতে পারো যে Brothers Suggestion যে পরিমাণ ডেডিকেশন দেয় তুমি পরীক্ষা দিলেই বুঝতে পারবা, সেটা তোমাদের জন্য সাতশো নিরানব্বই টাকা রাখতে রাখছি। যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই পেজে নক করে ভর্তি হয়ে যাবা। আশা করি তোমাদের সবকিছু কনফিউশন ক্লিয়ার করতে পারছি ইনশাল্লাহ। Brothers Suggestion কখনো ছোট ভাই বোনদের হাত ছেড়ে দেয় না, আমরা তোমাদের নিয়ে কি স্বপ্নের জায়গায় ইনশাল্লাহ পৌঁছাইতে চাই। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।